বিভিন্ন কসমেটিক্স মাখতেছে ঠোঁটের মধ্যে লিপস্টিক মাখতেছে আপনার মনে হইতে পারে কি এমন হইছে শুনেন ঠোঁটের মধ্যে যে লিপস্টিক দেয় লিপস্টিকের মধ্যে একটা টাইপ আছে যেটা হচ্ছে যে ওয়াটারপ্রুফ মানে পানি পড়লেও দেখা যাবে যে ওই লিপস্টিকটা যে আছে সেটা ওইরকমই থাকবে মেয়েরা যদি জানতো যে লিপস্টিক কিভাবে তৈরি হয় অবাক হয়ে যাবে আপনারা ভেড়াকে চিনেন ভেড়া এই যে গরু ছাগলের মতো ভেড়া ভেড়ার যে স্টিন আছে স্টিন এই যে চামড়া পশমের নিচে ওইখানে এক রকমের গ্রন্থি আছে গ্রন্থি কি একটা সহজ করে বলি ওইখানে এক রকমের ধরেন যে ওই যে ছোটবেলা আমরা দোয়াত কলম দিয়ে লিখতাম না এক জায়গাতে কালি নিতাম তারপরে লিখতাম এইরকম স্কিনের মধ্যে এক রকমের গ্লান্ড আছে গ্রন্থি আছে সেইখান থেকে লিনোলিক বলে একটা জিনিস তৈরি হয় লিনোলিক খালি নামটা খেয়াল রাখেন ওই জিনিসটা কি জানেন ওইটা হচ্ছে অনেকটা ওয়াটার প্রুফ তার মানে যত রকমের এই যে লিপস্টিক বানাচ্ছে এগুলোতে যে ওয়াটার হচ্ছে এটার কারণ হচ্ছে এখানে ওই যে ভেড়ার মধ্যে যে স্কিনের মধ্যে যে গ্রন্থি থেকে লিনোলিক পাওয়া যায় ওই জিনিসটা ওইখানে আছে তো অনেকের মাথায় প্রশ্ন আসে যে তাতে কি সমস্যা সমস্যা আছে এই যে ঠোঁটের মধ্যে যে লিপস্টিক দিল সেইটার মধ্যে যে উপাদান এবং তার চেয়ে ভয়ঙ্কর বিভিন্ন যে কসমেটিক্স এই যে শরীরের রং ফর্সাকারী হ্যান ত্যান এইগুলোর মধ্যে প্যারাবেন বলে একটা উপাদান থাকে প্যারাবেন এবং এই উপাদানগুলো এত ডেঞ্জারাস দেখা যায় যে একটা মেয়ে আলসিয়া হয়ে যায় আপনি কি করছেন হ্যাঁ যে কসমেটিক্স ব্যবহার করে মেয়ের আলছিয়া হবে আলছিয়া হবে কারণ এটা হয় কি মেয়েদের যে হরমোনাল ব্যালেন্স সেটাই ব্যালেন্স করে ফেলে এবং তখন কি হয় আলছিয়া হয়ে গেল মেয়ে মেয়ে যখন আলছিয়া হয়ে যাবে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা সমালোচনা শুরু হয়ে গেল এবং প্রথম ফাইট শুরু হয় যায় মা শাশুড়ি এখান থেকে শুরু কারণ টাইম যত ফ্রি থাকবে তত শয়তানি বেশি ঘুরবে সত্যি কথা বললাম আপনি দেখবেন পরীক্ষা সামনে আসছে ওই সময় কিন্তু বাড়িতে কোনো ডিস্টার্ব হয় না কেন কারণ সবাই কাজে ব্যস্ত পড়ায় ব্যস্ত যখনই কাজ নাই পড়াশোনা নাই কোনো নির্দিষ্ট লক্ষ্য নাই দেখবেন এই লোকগুলা সবচেয়ে বেশি গানদাম তৈরি করে এই যে সোসাইটি সারা দেশে যে ধান্দাবাজি চন্দাবাজি যে শুরু হয়েছে। এইটা ওই যে জেলে যে লোকটা ছিল একশো বছর আগে যে লিখতে ছিল সেই বইয়ের মধ্যে আছে যে আপনি কি বলতেছেন হ্যাঁ দেখেন আপনি এই গোটাল জিনিসটা যখন মিলাবেন অবাক হয়ে যাবেন আমি তো মাথায় মাথায় মিলাই ফেলছি আপনারাও মিলাবেন দেখেন ওই যে নারী যিনি হচ্ছে কসমেটিক্স ব্যবহার করলো কি করলো হরমোনাল ইমব্যালেন্স হয়ে গেল কাজে কর্মে মন বসে না বাসায় অলস বসে থাকে শয়তানি বদমাশি শুরু হয়ে গেল তারপরে দেখেন কি হয় বসে থাকলে কিছু না কিছু তো করাই লাগে এই যে সবাই মোবাইলের মধ্যে যে নেশায় পড়ছে এই নেশার পিছনে দায় হচ্ছে ইঁদুরের সাথে তৈরি হওয়া একটা গবেষণা ইঁদুর চিনেন ইঁদুর এই কথা কন না কেন আজ থেকে পঁচাত্তর বছর আগে দুইজন বিজ্ঞানী শোনেন খুব ইম্পর্টেন্ট এই আজ থেকে পঁচাত্তর বছর আগে দুইজন বিজ্ঞানী একটা ল্যাবরেটরিতে কয়েক শত ইঁদুর নিয়ে আসে নিয়ে চিন্তা করতেছে যে এই ইঁদুরগুলো কোন সময় সবচেয়ে বেশি মজা পায় সেই জিনিসটা দেখতে হবে তখন করছে কি ইঁদুরের যে মাথা আছে না এই যে এখানে মাথার নিচে ওরা একটা হচ্ছে যে সিম কার্ডের মতো বোঝার জন্য বলছি সিম কার্ড যেমন আপনি মোবাইলে ঢুকান এরকম একটা সিমের মতো একটা জিনিস ইলেকট্রোড বলে সেটা ঢুকিয়ে দিয়েছে তারপরে করছে কি ওইটার সাথে একটা তার লাগায় ওইটার সাথে একটা তার লাগিয়ে একটা পর্দার মধ্যে কানেক্ট করে দিয়েছে এবং ইন্টারেস্টিং জিনিস ওরা দেখতেছে যে এই ইদুরগুলো কোন সময় কি কাজ করে ধরেন যে একটা ইদুর আরেকটা ইদুরের সাথে হচ্ছে খাওয়া-দাওয়া করতেছে একসাথে তখন তাদের যে ভালো লাগার অনুভূতিটা ওখানে রেকর্ড হচ্ছে ধরেন যে একটা ইদুর আরেকটা ইদুরের সাথে খেলাধুলা করতেছে তখন তার একটা রেকর্ড ওখানে হচ্ছে ওরা এরকম করে দেখতে দেখতে দেখলো যে কোন কাজটায় ইদুর সবচেয়ে বেশি মজা পাচ্ছে দেখলো যে সবচেয়ে বেশি মজা পাচ্ছে যেই কাজটায় সেই কাজটা তখন তারা আলাদা করছে করার পরে ওরা করছে আচ্ছা এবার আমরা একটু অন্যভাবে এক্সপেরিমেন্ট করি তো কি একটা হচ্ছে যে লিভার লিভার মানে কি আমি সহজ করে বলি আপনি ওই যে ইয়াসিনান্তস কি বলে এটার নাম আমরা যে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার সময় যে হচ্ছে যে ওইটাকে বলে যে ট্রলি টানার জন্য যে লম্বা একটা ইয়া ব্যবহার করি না এই যে হ্যান্ড ব্যাক এটা বুঝতে পারছেন আর সহজ করে যদি বলি ধরেন যে একটা একটা ধরেন যে লম্বা ওই যে ছাতার মতো যে হ্যান্ডেলটা আছে সেটাই ধরেন একটা লিভার তা ওই লিভারটা করছে কি কানেক্ট করে দিয়েছে যেই জায়গাতে ইঁদুর গুলো সবচেয়ে বেশি মজা পায় সেই জায়গাতে লিভারটা রাখছে ওই জায়গায় যদি ইঁদুর পা দেয় ওই জায়গায় যদি টাচ করে সাথে সাথে ওর আনন্দের একটা অনুভূতি আসবে বুঝার চেষ্টা করেন খুব ইন্টারেস্টিং বিজ্ঞানীরা এরকম করে সেট করে রাখছে ল্যাবরেটরির মধ্যে একটা ইঁদুর গিয়ে একবার দিলবা মজা লাগতেছে দুইবার পাঁচবার দশ বার একটা ইঁদুর যে আর একটা ইঁদুর কানে কানে বলে যে এরকম একটা মজার খেলা পাওয়া গেছে তাই নাকি কয় হ্যাঁ আরেকজন আসলো আসি কয় হ্যাঁ হেভি মজা তারপরে দুইজন যে আরো দশজনকে ডেকে নিয়ে আসে কয় এই যে দেখো কত মজা বিজ্ঞানীরা চিন্তা করলো দেখি তো কি করে এরা একশোর জায়গায় পাঁচশো হাজার দুই হাজার ইঁদুর এক জায়গায় রাখছে এবং প্রত্যেক জায়গায় ওই রকম ইলেকট্রোড মানে ওই জায়গায় টাচ করলে সে মজা পাবে টাচ করলে মজা পাবে ভয়ঙ্কর দিক চব্বিশ ঘন্টা গেল তিন দিন গেল সাত দিন যাওয়ার পরে যে ইঁদুর ওই যে ওইখানে টাচ করলে মজা পায় প্রত্যেক দিন প্রায় আড়াই হাজার বার করে ওই জায়গায় টাচ করে এবং এই টাচ করতে গিয়ে তারা এত মজা পাচ্ছে খাওয়া বাদ খেলাধুলা বাদ ঘুম বাদ সব কিছু বাদ আজ থেকে পঁচাত্তর বছর আগে এই গবেষণাটা হয়েছিল হওয়ার পরে এই গবেষণা তো একদম কাগজে কত আর্টিকেল কত জায়গায় কতজন পড়বে প্যাকেট বন্দি ছিল পঞ্চাশ বছর পরে এটা বলতেছি পঁচাত্তর বছর আগের কথা পঞ্চাশ বছর পরে একজন লোক চলে আসলো জাকার সে বড় বড় সাইন্টিস্ট বড় বড় ডক্টর এদেরকে ডাকলো দেখে বললো যে দেখেন তো এমন কোন বুদ্ধি আছে যে খুব মজা লাগে এরকম কিছু বলছে ঠিক আছে আমরা দেখতেছি ওরা পড়তে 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 খুঁজতে খুঁজতে ওই আর্টিকেল খুঁজে পেস বলছে ইঁদুর যে আছে এই ইঁদুর হচ্ছে ওই জায়গায় টাচ করলে দেখা যায় যে এরকম মজা লাগে তাইলে হ্যাঁ এরকম আছে বলছে আচ্ছা ইঁদুরের যে এই টাচ করলে মজা টাচ করলে মজা এটাকে মানুষের সাথে করে দেওয়া যায় না কয় এটা করা যাইতে পারে কয় দেখেন তো ওরা বলছে আমাদের একটু টাইম দেন 4 সপ্তাহর মতো টাইম দেন এক মাসের মতো টাইম দেন ওনারা সবাই মিলে গবেষণা করতেছে কি করা যায় কিভাবে এটা মজা করা যায় 3 সপ্তাহ পরে ওরা বলছে আমরা বুদ্ধি পেয়ে গেছি বলছে কি রকম বলছে যে ইদূরে যে এরকম এই জায়গা টাচ করলেই মজা লাগে এই রকম কয়েকটা বুদ্ধি আমরা বের করছি যে বুদ্ধিগুলো যদি আপনি হচ্ছে যে দেন তাহলে দেখা যাবে ওই মেশিন তো প্রত্যেকের হাতে যদি খালি দেন তারপর দেখবেন যে সবাই কিরকম টাস করা শুরু করে বলছে কিরকম বলছে যে প্রথম যেটা করতে হবে যে দেবে সেটাতে তার লাইক দেওয়া লাগবে বলছে লাইক মানে খুব ভালো লাগতেছে যত লাইক তত মজা তত সে খালি ওই গ্যাসটার মধ্যেই যাবে বলছে তাহলে তো এটা করা যায় লাইক সিস্টেম চালু হইলো তারপরে বললো আচ্ছা কোন জিনিসটা বেশি মজার বলছে ঝগড়া ঝাটি বেশি মজার কয় তাই নাকি কয় হ্যাঁ কয় তাহলে এমন ভাবে মেকানিজম করো একজন আরেকজনের সাথে জ্ঞানজাম লাগাই দাও যে কোনো ভাবে জ্ঞানজাম তৈরি করে দাও ওই জ্ঞানজাম থেকে জন পঞ্চাশ জন একশো জন ওইখানেই মারামারি কয় মারামারি করার জায়গা কই দিবেন কয় একটা সেকশন মানে দিব উপরে জিনিস থাকবে নিচে হচ্ছে মারামারি করার জন্য ইচ্ছা বলছে মারামারি করার আরও বুদ্ধি আছে কি চাইলে নাম দিয়েও করতে পারে কেউ যদি চায় যে নাম আমি নিজের মানে ঠিক ভাবে রাখবো না ওটাকে কি বলে যে হচ্ছে যে পরিচয় গোপন রাখবে তাও আছে কয়েছে খুব ভালো এইরকম করে ওরা কইলো যে আচ্ছা ঠিক আছে এইরকম করে না দিলাম তারপরে কি করা যায় বলতেছে শুনেন আরেকটা বুদ্ধি আছে সেটা কি সেটা হচ্ছে এই যে ডিভাইসটা যে আপনি ওদেরকে দেবেন এইটা আপনি এমন একটা সিস্টেম করেন যে সময় ওরা সবচেয়ে একা থাকে সেই সময় তারা যাতে ব্যবহার করে বলছে কেন বলছে দিনে সবাই মিলে ফ্যামিলি সবাই পরিবারের একসাথে থাকলে কিভাবে করবে তাহলে কি করা যায় বলে যে রাতের বেলা রেট কমায় দেন আজ থেকে বিশ পঁচিশ বছর আগে শয়তানি একটা সিরিজ চলে আসলো না না ডিজুস নাম মোবাইলে পয়সা একটা সিস্টেম ছিল আমরা তখন ইন্টারে পড়তাম যে একবার ফোন করলে যতক্ষণ মোবাইল কাটবে না কথা কইতে পারবে একটা কলে একবার এরকম একটা সিস্টেম অনেকে যারা বিশ পঁচিশ বছর আগে আছে তারা জানবে যে এটা কি কেমন নিয়ম হ্যাঁ কিন্তু মোবাইল কাটলে আবার নতুন করে টাকা দেওয়া লাগবে মানে যমুনা নদী পার হইলে ব্রিজ দিয়া টোলের টাকা দেওয়া লাগবে না এরকম একবার ফোন দিলেই টাকা কেটে নিবে ওকে ফাইন মোবাইল কানের মধ্যে দিয়ে কথা বলা শুরু করে দিল বলছে ঠিক আছে এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা মোবাইল কানে রাখে চার্জ শেষ হয়ে যায় তারপর আবার চালু করে তো সবাই মনে করতেছে কোম্পানিতে খুব ভালো কাজ করতেছে কোম্পানি বলতেছে আমরা সবাইকে একসাথে যোগ করতেছি কানেক্ট করতেছি হ্যাঁ ভালো ভালো কাজ করা যায় কিন্তু খারাপটা কিভাবে হয়েছে সেটা দেখেন এরপরে কি হইলো আস্তে আস্তে যখন সবাই কথা বলা শুরু করে দিল তখন বললো যে ঠিক আছে এবার দাম একটু বাড়াই দাও দাম বাড়ায় দিল নেশা যখন হয়ে যাবে চা প্রথমে আমাদের উপমহাদেশের লোক ব্রিটিশরা মাইকিং করে খাওয়াইতো আর এখন আমরা হচ্ছে প্রত্যেকে এইরকম প্রথমে ওরা একটা ফ্রি জিনিস দেয় দেওয়ার পরে যখন আপনি অ্যাডিক্টেড হয়ে যাবেন তারপরে আপনাকে ওইখান থেকে ব্যবহার করবে কিরকম সেটা বুঝেন আমরা অনেকে বলে যে ভাই ফেসবুক ইউটিউব এগুলোকে ভালো কাজে লাগাইলে অসাধারণ কিন্তু যদি আপনি খারাপ কাজে লাগান তাহলে দেখেন যে আপনি আপনার জীবনের সবচেয়ে দামি জিনিসটা হারাবেন আজকে যখন আমার ছোট ভাই ডক্টর নোবেল তারপর মামুন ভাই যখন বক্তব্য দিচ্ছিল তাদের বক্তব্যের একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল একটা মানুষ উন্নতির দিকে যাবে না অবনতির দিকে যাবে তার এক নাম্বার গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে টাইম সময় তা আমরা সব সময় কি জিনিস চিন্তা করি জানেন সময়ের কোনো দাম নাই কথা যে ফিরি টাইম তো ভাই ফ্রি নো বোঝার চেষ্টা করেন সবচেয়ে আপনার দামি জিনিস হচ্ছে টাইম এই টাইমটা আপনি কোম্পানির এই অপ্রয়োজনীয় জিনিস রিল তারপরে হচ্ছে কি বলে শর্ট দেখে ঘন্টার পর ঘন্টা লস করতেছেন কোন লাভ হইলো না শিখলেন টা ও যে জায়গায় ছিলাম সেই জায়গায় আসতেছি কোম্পানিগুলো ওই যে উনিশশো সালে একশো বছর আগের ঘটনা বলতেছি ও লিখে গেছে যে কি কি হবে আর পঁচাত্তর বছর আগে যে গবেষণা এই দূরের উপর হয়েছে সেইটাতে আসি এখন শুনেন ওই যে গবেষণা থেকে দেখা গেল যে যত লাইক তত মজা ঠিক না বিজ্ঞানীরা তারপরে করলো কি আমাদের এখানে অনেকের মধ্যে মোবাইলের কিন্তু হাতে দেখা যায় মোবাইল আছে মোবাইলকে ভালো কাজে লাগায় আবার খারাপ কাজেও লাগায় খারাপ কাজে মোবাইল ব্যবহার করার সম্ভাবনা কখন বেশি সেটা বলি আপনি যখন একা থাকবেন শয়তান এসে ধরবে এই জন্য নামাজ জামাতবদ্ধ করতে একসাথে সবাইকে সাথে নিয়ে উৎসাহিত করছে কারণ একসাথে ভালো কাজগুলো তুলনামূলক বেশি হয় খারাপ কাজগুলো তুলনামূলক কম হয় এবং দেখবেন যে আল্লাহ কিন্তু জানে যে রাতের বেলা খারাপ কাজ হওয়ার সম্ভাবনা বেশি এই জন্য দেখবেন ইসলাম মাগরিবের পরেই পরের দিনের প্ল্যানিং শুরু করে দিয়েছে ইসলামে কিন্তু এই যে আজকে মাগরিব হয়ে গেছে না নতুন দিন শুরু হয়ে গেছে আজকে যদি চাঁদ উঠতো তাহলে তারাবিন নামাজ আমরা আজকে পড়তাম তারাবিন নামাজ পড়তাম মানেটা কি মানেটা হচ্ছে ইসলামের দিনটা শুরু হয় মাগরিবের পর এবং শেষ হয় মাগরিবে মাগরিব টু মাগরিব ইসলামী দিন আর বাংলা যে দিন সেটা শুরু হয় সকাল থেকে তারপরের দিন আর ক্যালেন্ডার অনুযায়ী খ্রিস্টীয় যে দিন আছে সেটা অনুযায়ী হচ্ছে বারোটার পরে দেখেন রাত বারোটার পর্যন্ত জেগে আছে বারোটা এক মিনিটে কেক কাটতেছে ঘুমানোর গল্প গুজব করে আন্দাজে সবচেয়ে বড় ক্ষতিটা যেটা সে করতেছে কি জানেন তার মাথার মধ্যে আল্লাহ যে একটা ঘড়ি বসাই দিছে সেই ঘড়িটা সে নিজে নিজে নষ্ট করতেছে আমরা যে অসাধারণ হইতে পারি না তার বড় কারণ হচ্ছে ঘড়ি নষ্ট যার ঘড়ি নষ্ট হয়ে গেছে সে অসাধারণ হইতে পারবে না যার ঘড়ি ঠিক আছে তার টাইম ঠিক চলবে সে অসাধারণ হবে ঘড়ি নষ্ট করার যতগুলো বুদ্ধি আছে তার মধ্যে সবচাইতে ভয়ঙ্কর বুদ্ধি হচ্ছে রাত জাগা রাতে আপনি যত জাগবেন তত আপনার ঘড়ি নষ্ট হবে আপনি ধ্বংসের দিকে যাবেন এখন যে জায়গা আমি ছিলাম খেয়াল করেন ইঁদুরের উপরে যে গবেষণা হইল গবেষণার অর্ধেক অংশে আমি আসছি তারপরে কি হইল বিজ্ঞানীরা দেখলো যাচ্ছা আমরা এখন হচ্ছে ওই লিভার যে আছে যেই জায়গায় টাচ করলে মজা লাগে টাচ করলে মজা লাগে সেই জায়গাটা থেকে তাকে আমি ওই লিভারটায় উঠাই দিব লিভারটা যখন সরাই ফেললো ও আল্লাহ ওই যে আপনার ইঁদুরগুলো খুব সারাদিন খালি ওইখানে যে লিভারে টাচ করতেছিল তারা দেখা গেলো আর খায়ও না বন্ধু বান্ধবের সাথে গল্প গুজব করে না দেখা যাচ্ছে তারা হচ্ছে যে ফিজিক্যাল যে মুভমেন্ট সেটাও নাই ডিপ্রেশনের মধ্যে চলে গেল আপনার বাচ্চা কাছে অনেকে আছে না মোবাইলের মধ্যে অ্যাডিক্টেড আপনি যে বড় ভুলটা করেন একবারে কি করেন যে মোবাইলটা কেড়ে নিলাম ঠিক আছে নিয়ে কি করলেন যে তুই তোর মতো থাক ওকে তো একলা ইঁদুরের মতো বানাই ফেললেন সে ডিপ্রেশনের মধ্যে চলে যাবে তাহলে ভাই বুদ্ধিটা কি বুদ্ধি আছে বুদ্ধিটা হচ্ছে আপনার বাচ্চাকে আপনি যখন বুঝছেন যে এরকম তখন তাকে হচ্ছে যে বড় স্ক্রিন বা বাসায় টেলিভিশন কম্পিউটার ওপেন স্পেসে রেখে সেইখানে তার সাথে একসাথে থাকেন একসাথে গল্প করেন একসাথে খোলামেলা প্রত্যেকের সাথে প্রত্যেকের আন্ডারস্ট্যান্ডিং ভালো হবে দেখবেন আস্তে আস্তে নেশাটা কাটবে একটা জিনিস বলি মাথায় ঢুকবে প্রত্যেকের এই যে বর্তমান সময়ে খাওয়া দাওয়া নিয়ে কিন্তু অত সমস্যা নাই যত হাই সোসাইটিতে আপনি যাবেন তত বড় সমস্যা হচ্ছে মেন্টাল প্রবলেম সাইকোলজিক্যাল প্রবলেম তা এই যে প্রবলেমগুলো যে আসতেছে এগুলো কিন্তু আল্লাহ জানে এই জন্য আল্লাহ বলেই দিয়েছে অশ্লীলতার নিকটবর্তী হইও না অশ্লীলতার নিকটবর্তী হইও না মানেটা কি মানে হচ্ছে যেখানে সামান্যতম অশ্লীলতার সুযোগ আছে কাছাকাছি যাইও না গেলে শয়তান তোমাক ওই জালের মধ্যে ঢুকায় ফেলবে এক্সাম্পল দিই তাইলে বুঝতে পারবেন আপনি এই মহাব কাশ আছে না এখানে এমন কিছু মনে করেন যে নক্ষত্রের মতো আমি বুঝার জন্য বলতেছি এমন কিছু শক্তিশালী জিনিস আছে আচ্ছা এটা মহাকাশের সহজ ধরেন যে নদীতে পানি চলতেছে না অনেকে কয় না পানির পাকের মধ্যে যদি পড়ে যায় একদম টেনে নিবে নদীর যে স্রোতের মধ্যে যে পাক থাকে বলে না যে ভাই খুব পানি আছে পানিতে পাক আছে সেখানে যা গেলে দেখা যাবে পানির মধ্যে যে ঘূর্ণন চলতেছে সেখানে একদমকে একদম ডুবাই নিবে তখন আমরা কি করি যে ওর কাছাকাছি যাওয়া যাবে না ঠিক তেমনি করে আপনি যদি সামান্যতম অস্ট্রেলিয়ার কাছাকাছি যান ওইটা হচ্ছে একটা শয়তানের পাক সেখানে আপনাকে ডুবাই নিয়ে আস্তে আস্তে সে ধ্বংস করে তারপরে থেকে আপনি শেষ হয়ে যাবেন এখন প্রশ্ন হলো যে ভাইয়া তাহলে কেউ যদি ডিপ্রেশনের মধ্যে চলে যায় তাহলে তাকে বাঁচানোর জন্য আমাদের বুদ্ধিটা কি হবে ধরলাম যে না গেলে তো ভালো আলহামদুলিল্লাহ কিন্তু ডিপ্রেশনের মধ্যে চলে গেছে তাহলে তাকে আমি এখান থেকে ব্যাক করব কি করে ব্যাক করার জন্য একটা ফর্মুলা আছে সেই ফর্মুলাটা বলার আগে কোরআনে পিঁপড়া নিয়ে একটা সুরা আছে নাম সাতাইশ সূরা কত নাম্বার কত সাতাইশ আমি চিন্তা করলাম যে আচ্ছা এত প্রাণী থাকতে আল্লাহ কয়েকটা জিনিস নিয়ে কোরআনে বলছে তার মধ্যে একটা হচ্ছে পিপরা কয়েকদিন আগে একটা আর্টিকেল পড়লাম পিঁপড়াদের আমাদের মানুষের মতো হচ্ছে তাদের হচ্ছে যে সোসাইটি আছে একজন আরেকজনের হচ্ছে বাড়িতে দাওয়াত দেয় একজন আরেকজনের সাথে বুদ্ধি পরামর্শ করে কাজ করে সবাই মিলে সামাজিকভাবে কাউকে বয়কটও করে কেউ দেখা যাচ্ছে যে একটা বিপদে পড়ছে তাকে হেল্প করে খাবার দাবার জমায় রাখে শুনলে অবাক হবেন খাবার তারা জমায় রাখে ধরেন যে ওই খাবারের মধ্যে পানি পড়ছে ওই খাবারের মধ্যে একটা প্রবলেম হয়েছে ওই খাবার আবার তারা সবাই মিলে শুকায় পিপড়ার যে শৃঙ্খলাবদ্ধ জীবন সেটার সব কিছুর অসাধারণত্ব হচ্ছে পিপরা অসাধারণ লিডার তৈরি করে অসাধারণ কি তৈরি করে বলেন এই যে একটা ছোট্ট পিপরা নিয়ে যে আল্লাহ কোরআনে বলছে এটার পিছনে কারণ হচ্ছে আমি যেটা বুঝি সেটা হচ্ছে পিপড়ার মতো ছোট প্রাণীর থেকে শেখার যদি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস থাকে তাহলে সেটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে সব ভালো ইমানদার লিডার নিয়ে আসা লিডার যত ভালো হবে একটা সোসাইটি তত অসাধারণ ভাবে এই যে আমাদের যে গোটাল বাংলাদেশ আপনি শুনলে অবাক হবেন উপমহাদেশ আছে না এই উপমহাদেশটা আগে এখন যে আমেরিকা ইউরোপ যত ধনী তার সাথে বহুগুণ ধনী ছিলাম আমরা বহুগুণ কত ধনী এটা আপনাকে একটা এক্সাম্পল দেই ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন প্রথম এখানে আসছিল তখন সারা পৃথিবীতে যেই পরিমাণ সম্পদ ছিল তার সাতাইশ পার্সেন্ট ছিল আমাদের পাক ভারত উপমহাদেশ বাংলাদেশ ভারত পাকিস্তান এখানে দুইশো বছর পরে ওরা যখন চলে গেল তখন আমাদের এই উপমহাদেশে ছিল মাত্র মাত্র চার পার্সেন্ট কোথায় সাতাইশ ২৭ থেকে পঁচিশ বিশ পনেরো দশ পাঁচ চার পার্সেন্ট মানে আপনি বুঝতে পারছেন আপনার সাতাইশ লাখ টাকা ছিল এখান থেকে আপনার চার লাখ টাকা তাই অবস্থা আপনার কত খারাপ এইরকম খারাপ অবস্থায় নিয়ে আসছিল কেন কারণ সবকিছু কোম্পানি ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে ব্রিটেন রাজে শাসন করত তারা শোষণ করে নিত এখন সমস্যা হয়েছে সাতচল্লিশে আমরা ভারত পাকিস্তান স্বাধীনতা পাইলাম একাত্তরে পাইলাম এখন অনেকে বলতেছে ভাই এখন তো ইস্ট ইন্ডিয়া কোম্পানি নাই ওরে বাবা এখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে বড় কোম্পানি আছে আগে তো বাইরের লোক আসিয়া শোষণ করতো কষ্ট লাগতো এখন দেখেন এমন শয়তান বারপাট ঢুকাই দিছে বাড়ির লোক টাকা নিয়ে যা কোম্পানিকে দেওয়া দিচ্ছে এই যে বিভিন্ন যে যে সুইস ব্যাংক বিদেশে আছে সেখানে যে লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন ডলার এসে নিয়ে যায়নি দেশের লোকে নিয়ে নিয়ে গেছে কি কারণে যারা বাংলাদেশে রাজনীতিতে আসে আচ্ছা আমি একটা জিনিস একটু ক্লিয়ার করি অনেকেই বলে যে ভাই রাজনীতি জিনিসটা তো রাজনীতিবিদরা করবে ন এটা ভয়ঙ্কর একটা ভুল ধারণা রাজনীতি করতে হবে প্রত্যেকটা লোককে তবে হ্যাঁ নিয়ম আছে রাজনীতি থেকে আপনার যাতে চিন্তা না থাকে যে টেম্পু স্ট্যান্ডে যায় টাকা উঠায় করে খাবেন নো আপনার উদ্দেশ্য থাকবে রাজনীতি করব মানুষের উন্নতির জন্য মানুষের কল্যাণের জন্য মানুষকে হেল্প করার জন্য এই জন্য রাজনীতি করবেন অন্য কিছু না যে জিনিসটা বলতেছিলাম আমাদের এই যে উপমহাদেশ থেকে স্বাধীন হওয়ার পরে যে এই বাংলাদেশ থেকে যে এত এত টাকা চলে গেল এগুলো কিন্তু বিদেশিরা কেউ করে নাই করছে দেশের লোক কিভাবে করলো সেটা বুঝেন বাংলাদেশে যারা রাজনীতি করে তাদের বেশিরভাগ লোকের দেখবেন আপনি যে ফ্যামিলি তাদের হচ্ছে যে নিজের লোকজন সব বিদেশে এই যে নতুন যে বিপ্লব হয়েছে তার মধ্যে কয়েকজনকে পাইছেন বেশিরভাগে পালাইছে না কারণ কি তারা আগেই সব বিদেশে ব্যাংক ব্যালেন্স করছে ওদের দরদ বিদেশে দেশের প্রতি নাই তাইলে যে কেউ যখন আপনি একটা ভোট দেন একজনকে নেতা নির্বাচন করেন তখন এই জিনিসটা দেখবেন যে ওই লোকটা নিজে সফল কিনা ওই লোকটা নিজে চুরি বাটপারি করে কিনা ওই লোকটা অন্যের উপকারে আসে কিনা ওই লোকটা সত্যি কথা বলে কিনা ওই লোকটার আশেপাশে চোর বাট না ওই লোকটা কেমন সেটা সেরা ওই কারা আছে আর কিছু না একটা লোক আসিয়া খুব খারাপ কিছু না তুমি কার সাথে ঘুরো সেটা তোমার আইডেন্টি কার্ড তুমি কেমন সেটা বোঝার আইডি কার্ড হচ্ছে তোমার আশেপাশে কারা আছে এবং বিজ্ঞানীরা বলছে একটা লোক হচ্ছে তার আশেপাশে যে পাঁচটা সবচেয়ে কাতিরের লোক থাকে তাদের সমান অনেকেই কয় না যে উনি ভালো আশেপাশের লোক খারাপ ন মূল ফর্মুলা বলতেছে একটা লোক ওই রকম হবে তার আশেপাশে যেই লোকজন সবচেয়ে ঘনিষ্ঠ তাদের তার মানে বারবার বারবার বলছি এই মতোই কথাটা মাথায় রাখতে হবে যখনই ভোট দেন যে কোনো এটা শুধু এটা বলি শুধু রাষ্ট্রীয় পর্যায়ের ভোট না ফ্যামিলিতেও যখন একজন লিডার নির্বাচন করবেন কাকে করবেন জানেন যে সবচেয়ে সৎ হবে তাকে করবেন তাহলে আপনি সব দিক থেকে সবচেয়ে ভালো হবেন এই জিনিসটা মাথায় রাখবেন এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গায় আমি ছিলাম ভালো করে খেয়াল করেন এইখানে যারা আমরা আসি প্রত্যেকেই চাই না যে জীবনটা অন্যরকম অসাধারণ হোক তো অসাধারণ হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ ওই যে গবেষণা বলছিলাম যে গবেষণায় দেখা যাচ্ছে যে ইঁদুর যে এখানে টাচ করতেছে ওইরকম রকম আমরাও মোবাইলের এই ডিভাইসের মধ্যে পড়ছি এইটা থেকে বের হওয়ার একটা বুদ্ধি আছে সেই বুদ্ধি দেওয়ার আগে আমি কয়েকটা জিনিস বলতেছি আচ্ছা এইখানে আপনারা যারা আছেন এই যে প্রত্যেকেই আপনারা কি জানেন একটা ইন্টারেস্টিং জিনিস সেটা হচ্ছে যে আমি প্রথম যেটা বলছিলাম যে আমাদের হাতে ডান হাত এবং বাম হাত একটাতে কত সংখ্যা ছিল ভুলে গেছি কত আঠারো আর একটাতে যোগ করলে কত কত নিরানব্বই আল্লাহর নিরানব্বইটা নাম বিয়োগ করলে কত হয় কত তেষট্টি আচ্ছা এইখানে যারা আপনারা আছেন সবাই যদি এখন হাসেন কি একটা ঘটনা ঘটবে দেখেন একটু হাসেন তো এমনিতে আচ্ছা অনেকে মনে করেন যে এমনিতে হাসতেছে আচ্ছা এটা ইন্টারেস্টিং জিনিস বলি আপনি যখন হাসেন না তখন আপনার শরীর থেকে একটা জিনিস খরণ হয় এন্ডরফিন এবং এইটা হয় কি জানেন মনটা চাঙ্গা হয়ে যায় মনটা ভালো লাগে